নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো মুচমুচে খাস্তা বিস্কুটের রেসিপি। একবার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এটা কিন্তু একদম মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে আটা দিয়ে বিস্কুট বানালে তাহলে কিন্তু কিনে খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। বানানো কিন্তু ভীষণই সহজ, মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন, আটার বিস্কুট তৈরি করার জন্য নিয়েছি এখানে আমি দু কাপ আটা, তারপরে দিয়েছি এর মধ্যে হাফ কাপ সুজি আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো হয় বিস্কুটের। আমি দুটো এলাচ শুকনো খোলায় একটু হালকা গরম করে নেওয়ার পর তারপরে একটু শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ ঘি। আগে দু টেবিল চামচ ঘি দিয়ে ময়ামটা দিয়ে নেব, তারপরে আমি আরও দু চামচ দিয়ে দেব। ঘি দিয়ে এইভাবে হাত দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট কিন্তু এইভাবে ঘষে ঘষে এটা ময়াম দিতে হবে। এটা যত ভালোভাবে ময়াম দেওয়া হবে তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও মিশিয়ে নিতে পারেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন, তিন থেকে চার মিনিট ময়াম দেওয়ার পর আটাটা এরকম মুট করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, আর তারপরে হালকা হাতে প্রেস করলে এটা ঝুরঝুরো হয়ে যাবে। ঠিক এইভাবে ময়াম দিয়ে নিতে হবে, তবেই কিন্তু বিস্কুটটা ঠিকঠাক হবে। আর এদিকে দেখুন, একটা বাটিতে নিয়েছি আমি হাফ কাপের থেকে একটু কম চিনি, তবে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে জাল করা দুধ। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। চিনির মধ্যে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এই যে যে আটার মিশ্রণ তার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেখে নেব। দুধের মধ্যে চিনি দিয়ে কিন্তু এটা রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। তাহলে যে চিনির দানাটা এই বিস্কুটের উপর হালকা দেখবেন ভাজার পর ভেসে উঠবে। চিনির দানাটা মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এইভাবে আমি পুরোটা দুধ দিয়ে কিন্তু আটাটা মেখে নেব। একবারে কিন্তু দুধটা দিয়ে কিন্তু মাখবেন না, অল্প অল্প দুধটা দিয়ে কিন্তু মাখতে হবে। এটা একটু শক্ত করে মেখে নেব। এই ডোটা একটু শক্ত করে মাখতে হবে, নরম হয়ে গেলে কিন্তু বিস্কুটটা খুব একটা ভালো হবে না। এইভাবে ঠেসে ঠেসে দুই থেকে তিন মিনিট ভালো করে মেখে নেওয়ার পর দেখুন এরকম হয়েছে, খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্তও হয়নি। এবার এই আটার ডো থেকে আমি দুই থেকে তিন ভাগ করে নেব। এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে।
এখানে আমি দুটো ডো তৈরি করে নিয়েছি। এবার এই বেলুন চাকিতে হালকা করে একটু চেপে তারপরে এটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, এটা কিন্তু খুব বেশি যেন পাতলা না হয়। দেখুন ঠিক এইভাবে বেলে নেওয়ার পর তারপর আমি একটা ছোট মুখওয়ালা কাচের গ্লাস দিয়ে এগুলো কেটে নিচ্ছি। আপনারা এটা ছোট কোনো বাটি কিংবা মশলার কৌটোর যে ঢাকনাটা সেইগুলো দিয়ে কেটে নিতে পারেন। দেখুন বিস্কুটের শেপগুলো ঠিক এরকম হবে, একদম পাতলাও হয়নি একদম মোটাও হয়নি। এটা ভাজলে কিন্তু এর ডাবল সাইজ হয়ে যাবে। এবার এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি এগুলো বেলে নেব। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেল হালকা গরম হলে তারপরে একদম লোতে রেখে এই বিস্কুটগুলো দিয়ে ভাজতে হবে। এইগুলো কিন্তু বেশি তেল গরম হওয়ার পরে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে কালারটা চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে আর বিস্কুটগুলো কিন্তু নরমও হয়ে যাবে। একদম লো আছে, সময় নিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাজার পর দেখুন কালারটা ঠিক এরকম চলে এসেছে বিস্কুটের কালারটা। এইভাবে যত সময় নিয়ে ভাজা হবে বিস্কুটটা ভেতর থেকে কিন্তু ততটাই মুচমুচে তৈরি হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। বিস্কুটটা যত ঠান্ডা হবে ততটাই কিন্তু মুচমুচে হবে, গরম থাকা অবস্থায় কিন্তু মুচমুচে হবে না। দেখুন ঠান্ডা হওয়ার পর পুরো একদম মুচমুচে করছে। এটা কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।